করেছি তৎকালীন সময়ে। আমরা একবার রেড ক্রিসেন্টের থেকে ভাসানী হল থেকে আমরা রক্ত দিলাম একশো ব্যাগের মতো। তারপর অষ্টআশি বন্যায় আমরা ত্রাণ বিতরণ করলাম, মেডিসিন বিতরণ করলাম। ওই সংগঠনটাই আমাদের, আমার ব্যক্তিগত জীবনের প্রথম একটি সংগঠন। ওই সংগঠনে আমি সভাপতি ছিলাম। আমার বন্ধু সাজ্জাদ মানে ও এখন ঢাকায় থাকে। আমরা বিভিন্ন আরো ছিন্নমূল মানুষদের নিয়ে কাজ করেছি, শীতের মধ্যে বস্ত্র বিতরণ করেছি। আজকে যারা আমার সামনে বসে আছে তাদের দেখে আমার সেই অতীতের কথাটা মনে হলো যে আমরা ওই eighty five, eighty six, eighty seven, eighty eight, ninety এই পর্যন্ত আমরা রেগুলার প্রোগ্রাম করতে পেরেছি। তারপর যখন এক একজন এক এক জায়গাতে ইন্টারমিডিয়েট পাশ করার পর ঢাকা কেন্দ্রিক চলে গেল, অনেকে রাজশাহী, এক একজন এক এক বিশ্ববিদ্যালয়ে চলে গেল। আমাদের সংগঠনটার কর্মকাণ্ডটা অনেক সীমিত সীমিত হয়ে পড়লো। সীমিত হওয়ার পর এখনো আমাদের ওই গিরবানের বন্ধু আমাদের ব্যাচের প্রোগ্রাম আমরা সবাই একত্র হই যখন আমরা ব্যাচের প্রোগ্রাম করি। তো আমি তোমাদের দেখে আমাদের সেই অতীতের কথাগুলো মনে হলো। মানব সেবার বা মানুষের কল্যাণের জন্য যে কাজগুলো করা যায় সেটা এর থেকে আমাদের দেশ একটি হতদরিদ্র দেশ, এখানে অর্থনৈতিক বৈষম্য, সামাজিক বৈষম্য ব্যাপক। কারো হাজার হাজার কোটি টাকা আছে, আবার একদম দিন আনে দিন খায় এরকম লোক আছে। তার মধ্যে অন্যতম আমি মনে করি মানব সেবার মধ্যে চিকিৎসা ক্ষেত্রে, আমি জানি না এই সংগঠন কোন কোন ক্ষেত্রে কাজ করে, আমার সেবামূলক, তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয় যারা অর্থনৈতিকভাবে খুবই দুর্বল থাকে তাদের চিকিৎসা সেবাটা দেওয়া মানুষ হিসাবে। আরেকটি, যারা পড়াশোনা করতে পারছে না শুধু অর্থের অভাবে, এই দিকগুলোতে অ্যাটেনশন দিলে এবং সবাই মিলে কাজ করলে যে কোনো সমস্যার সমাধান করা যায়। আমি বিশ্বাস করি যে যে কোনো যত বড় সমস্যায় থাকুক, মনে করলে নিজেরা দশজন, এগারো জন, পনেরো জন, বিশ জন বা একটা সংগঠন দিয়ে যে কোনো সমস্যার সমাধান করা যায় যদি আন্তরিকভাবে সবাই কাজ করে। এবং আমি তোমাদের সাথে আমি ভবিষ্যতে থাকবো, কাজ করার যদি সুযোগ পাই আমি করবো এবং আমার সাধ্য অনুযায়ী আমি সহযোগিতা করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কালকে পরশুদিন সতেরোই নভেম্বর মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকী, ওখানে কাজ আছে অনেক। ওই কাজগুলো মূলত একটা ভাসানী মেলা করি, ভাসানী ফাউন্ডেশনে আমি মহাসচিব, তো মেলার কাজ আছে বা ওরসেরও কিছু কাজ আছে, অনেক জায়গা থেকে লোকজন আসছে, এই জন্য আমি চলে যাব। তোমাদের সাথে থাকতে পারলে ভালো হতো এবং তোমরা কাজ করো এবং তোমরাই পারবে সমাজের এই যারা অসহায় মানুষ তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে স্বপ্ন দেখাতে হবে। এবং অসংখ্য হতদরিদ্র মানুষগুলাও শুধু পড়াশোনা করে অনেক বড় বড় জায়গায় গিয়েছে, যারা পড়াশোনা করতে পারে না তাদের জন্য কোনো প্রোগ্রাম নেওয়া যায় কিনা, দরিদ্র মানুষগুলো যারা আছে, এবং সবাই মিলে কাজ করলে একটা দুইটা পাঁচটা ছেলেকে ভালো জায়গায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলে ওইটা বিরাট বড় কাজ হয়। সংগঠনে যারা সভাপতি, সাধারণ সম্পাদক বা যারা সহযোদ্ধা, সবাইকে আমি আমার পক্ষ থেকে একটি মহৎ কাজের অংশগ্রহণ করার জন্য তোমাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।